অনেকেরই একটি কমপ্লেইন আছে যে ফোনের এমবি বা মেগাবাইট খুব দ্রুত শেষ হয়ে যায়। মূলত এর পিছনে ফোনের কিছু সেটিংস দেয়। এই সেটিংসগুলো যদি আপনারা অফ করে দিতে পারেন তাহলে আপনার ফোনের এমবি বা মেগাবাইট 50% পর্যন্ত সেভ করতে পারবেন। আজকের এই ভিডিওতে সেই সব সেটিংস নিয়ে আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলছি, আমাদের চ্যানেলে ভিডিও দেখে এরকম ম্যাক্সিমাম লোক কিন্তু ভিডিওতে কোনো প্রকার লাইক বা কমেন্ট করে না, যে কারণে আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করলেও তারা কিন্তু সেই ভিডিওগুলো পায় না। সো আপনাদেরকে রিকোয়েস্ট করব, মাস্ট বি ভিডিওতে একটা লাইক বা কমেন্ট করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আমরা ফোনের ডাটা কিনে সবচেয়ে বেশি যে অ্যাপসটি ইউজ করি সেটা হচ্ছে ফেসবুক। অর্থাৎ ফেসবুক হতে আমাদের সবচেয়ে বেশি ডাটা সেভ করতে হবে। চলুন আমি চলে যাচ্ছি ফেসবুকে। ফেসবুকে আসার পর এই পাশে দেখুন 3 ডটস বা 3 লাইন রয়েছে, এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি, এখানে সেটিং এবং প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করি। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর আন্ডারে হচ্ছে সেটিংস, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশন আছে মিডিয়া নামে, আমি এই মিডিয়াতে ক্লিক করছি। মিডিয়াতে ক্লিক করার পর এখানে দেখেন শুরুতে একটা অপশন দেখাচ্ছে, সেটা হচ্ছে অপটিমাইজড ও ডাটা সেভার। আমি যদি ডাটা সেভার অপশনটি চালু করে দিই তাহলে পার্সেন্ট পর্যন্ত আমার data save হবে। অর্থাৎ আমি ফেসবুকিং করার সময় 40%, বুঝতেই পারছেন একটা হিউজ পরিমাণ ডাটা কিন্তু সেভ হচ্ছে। তবে আপনার ভিডিওর কোয়ালিটিতে একটা লস আসবে, বাট এটা আপনাকে মেনে নিতে হবে। ওকে, তারপর একটা অপশন আছে অটো প্লে, এখান থেকে কিন্তু আমরা প্রায় 50% থেকে 20% পর্যন্ত ডাটা সেভ করতে পারি। এটা দেওয়া আছে on mobile data and wifi. এটা আমরা নেভার অটো প্লে ভিডিও যদি চালু করে দিই তাহলে আমাদের সামনে যদি হুটহাট করে কোনো ভিডিও চলে আসে তাহলে কিন্তু সেটা প্লে হবে না। আমরা যদি ইন্টারেস্ট ফিল করি, দেখতে চাই, তাহলে কিন্তু দেখতে পারব। আর আমার মনে হয় এটাই করা উচিত। এটা করলে এক হচ্ছে আমাদের সামনে অপ্রয়োজনীয় ভিডিও এমনিতেই প্লে হবে না, আর এক হচ্ছে ডাটাও কিন্তু সেভ হচ্ছে। সব মিলিয়ে ফেসবুক থেকে কিন্তু 50% data save করার সুযোগ পেয়ে যাচ্ছে।